রহিম। প্রিয় সাংবাদিক বিন্দু, আপনারা জানেন যে বিএনপি বাংলাদেশ সববৃহৎ সববৃহৎ এবং জনপ্রিয় দল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন চুয়াডাঙ্গা দুই আসনে বিএনপি ভালো অবস্থানে রয়েছে। বিএনপির এই ভালো অবস্থান ও দলের সুনাম নষ্ট করার জন্য দলীয় নেতাকর্মীদের নিয়ে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা অপপ্রচার ও গুজব ছড়ানো হচ্ছে। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে সীমান্ত ইউনিয়ন বিএনপি। আপনারা খেয়াল করেছেন যে সম্প্রতি গোয়ালপাড়ার পাঁচজন অপহরণ নিয়ে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা অপপ্রচার ও গুজব ছড়ানো হচ্ছে। তবে জীবননগরে আরও কেউ অপহরণের সঙ্গে জড়িত ছিল না, একই কথা জানিয়েছে তাদের পরিবারের সদস্যরাও। তারপরও জীবননগর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও উপজেলা যুবদলের আহ্বায়ক মঈনুদ্দিন ময়ন সহ বিএনপির নেতাদের নিয়ে ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা অপপ্রচার ও গুজব ছড়ানো হচ্ছে। আমরা এর তীব্র ও নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
নাম তো মনে করেন যারা আলামিন ছিল, যেরকম একটা সহেল ছিল, দোকানদার চার যার দোকানে ছিল, সভাপতি ছিল। আর আমাদের ওই সময় গোয়ালপাড়া বাজার খুব একটা লোকজন ছিল না। তাদের।
বা কোনো ওদের সাইডের কথাবার্তায় কি ময়েন ভাইয়ের বা নাম শুনেছেন আপনারা, যে তোরা ময়েন ভাই আছে কিনা বা ময়েন ভাইকে জড়িত আছে কিনা বা সে সহযোগী কিনা, এমন কোনো কথা বা কোনো কিছু শুনেছেন?
জি না, না, এমন কোনো কথা আমরা এমন কোনো কথা শুনিনি।
আচ্ছা, শফিকের আঙুলটা কিভাবে কাটা হলো আপনারা দেখেছেন?
ওরা ওরা দুই বাপ ছিল এক ঘরে, আমরা তিনজন ছিলাম এক ঘরে।
হুম।
আমরা তিনজন এক ঘরে রেখেছে, এদের দুই বাপ এক ঘরে রেখেছে।
আচ্ছা, আপনি জানেন ওর আঙুলটা কিভাবে কাটা হয়েছে? কিভাবে
ওই জায়গায় আমার জিজ্ঞেস,
আঙুল কাটার আগে কি কথাবার্তা ছিল সেটাও বলবেন।
হ্যাঁ, ওই কাটার আগে আমার ছেলে শফিকুলের জিজ্ঞেস করে যে স্বর্ণটা তুই কার কাছে দিয়েছিস তাই বল। তো আমার ছেলে কথা বলে না। তারপরে তিন দিন মারধর হয়, মারার পরে ওখানে মেরে আসে, আমি এক ঘরে ছেলে এক ঘরে, আমারও মারে, বলে এই তুই বল কনে থুইছে সেইটি নাম কর। আমি বলি বাপ আমি কিছু জানি না। আমার আরও মায়ের হয়। হওয়ার পরে ফের ছেলের কাছে যায়, ছেলের ঠেঙায় এসে ফের বলে তো ছেলে কি করেছে অবস্থাটা তোর দেখাবো। তা আমি বলি বাপ তাহলে দেখাও। দিয়ে আছে একটা কাজ, তোর এই ছেলে স্বর্ণ কার কাছে দিয়েছে এই দিয়ে তোর আমাদের কথা তোর হলে স্বীকারত করাতে হবে। আমি বললাম যে বাপ তাহলে আমার কাছে এনে দাও। আনলে বসালে ছেলে মানে বসে থাকতে পারছে না, যাই হোক থেবড়ে আছে। থাকার পরে আমি বলছি বাপ তুই যেটা হয়েছে সেইটি সত্যি কথা বলবি। বলার পরে আমি পা জড়িয়ে ধরেছি, ধরার পরে আমার ছেলে বলছে আব্বা আমার ওরা যে মেরে ফেলবে। আমার কিরা মেরে ফেলবে তুই বল, বলে না। দিয়ে তারপরে ফের খানিক ওখানে তো আরও পাঁচ ছজন লোক আছে যারা আমাদের মারে, আমরা দুই বাপ আছে ওইভাবে স্বীকারোক্তি করা আছে। দিয়ে তারপর ফের পা জড়িয়ে ধরে, ধরার পরে তাও বলে না।
বলার পরে এবার ফের বসে আছি, ফের আমার দুটো বাড়ি মারলে, মারার পরে বসে এই শিগগির শিকার হতে পারা, ফের পা ধরে ধরে ধরার পরে আমার ছেলে শুধু ওই মুখ পানে তাকা। আমি বলছি বা বল যেটা হয়েছে নির্ভয়তে বল, ইনি কথা দিয়েছে, বলেছে তুই যদি সত্যি কথা বলিস তোর গায়ে একটা ফুলের আসর যাবে। তারপর আমি পা জড়িয়ে ধরি, ধরে আমার ছেলে তাও কথা বলে। বলার পরে বলছে চাচা আপনার তো সময় দিয়েছি, বহুত দিয়েছি না? আমি বলছি হ্যাঁ বাপ দিয়েছি। তো ছেলে তো এখন শিকার হতে নাই, আমি পা হাত পা কেটে দেবো, কি বলছো? তা আমি বলছি বাপ আপনার যেটা খুশি সেইটি করে। তো বলছে এই শালা চোখ বান, চোখ বেঁধে আমার ফেলে দিলে বাস তোর ছেলের হাত পা কেটে দেবো। দিয়ে ওই হাত মেশিনে সানি কাটা মেশিনে হাত পুরি দিয়ে কেটে দিল। দিয়ে আমাদের আমার চোখ খুলে দিল, বাস এই মাথা চোখ তোর ছেলের হাত ধর, ধরে একটা ন্যাকড়া দিলে ছোট্ট, সেই ন্যাকড়াটাই আমি হাত জড়াচ্ছি, আর রক্ত সোজ যাচ্ছে। এবারে ধর সব দিয়ে আছে, বসে যা করার তুই কর। দিয়ে বসে যখন শোধ যাচ্ছে তারপরে বসে চাচা এখনো বলতে পার। আমি বলছি বাপ এখন আমার ছেলে মুখ পান তাকাচ্ছে, বলছে আমি বলবো। আমি বলছি বল। বলার পরে বলছে আমি মাল প্রথম আমার রাতে শনিবার না কি রাত বললে, ওই দিন আমার কথা হয় কার সাথে? বলে আব্বা ওই জায়গায় সবাই ছিল, চলে গেল। মজিদ আমার ডাক দিলে, ডাক দিয়ে বললে যে আমি কিটা জানিস? বলছ না। বলিস আমি এ পুরনো ভাইরা ভাই এদিকে এসে, তা তোমার সাথে কথা আছে। কি কথা আছে? তো বলছে অমুক কালকে মাল আসবে ওই জায়গাতে, তুমি নিয়ে আসবা, গাড়ি গাড়ি করছিল না, তোমার একটা গাড়ি কিনে দেওয়া হবে, আর গাড়ি কিনে দেওয়া হবে, আর এই যে জায়গায় তোমার বলছি যেভাবে তুমি মাঠের থেকে এসে রাস্তায় যখন উঠবা মুখো, তখন আমার কাছে ফোন দেবা, ফোন দিয়ে বলবা তুমি কনে আছো, আমি চলে এসেছি। তাহলে আমি ফোন দিয়েছি আব্বা, তখন উনি বলছে আমি তোর বাড়ির সামনে, দেখি দেখ।
বলছে কে?
বলছে হলো মজিদ, আমার ছেলে ফোন করছে শফিকুল। করার পরে মজিদ বলছে তোর বাড়ির সামনে, বলছে আমি তো এখন চটকাতলায় থুয়ে সামনে এক দেড়শো পা এসেছি, আর বিজেপি আমার তিনটে তাড়া করেছে। তেইড়ে বলছে কোনো রকম তুই ধরা দিবি না, তেইড়ে নিতে চলে যাবে।
কিন্তু আমরা তো রেকর্ডিং এ জানতে।